এই বুড়ি, একটা পানি দে তো,
স্যার পানি লইবেন?
এটা খোল।
এলন ভাই।
স্যার যাইতাছেন গা, পানির টাকা দেন।
টাকা? এই কিসের টাকা?
স্যার পানি তো আমরা কিনে আনছি বেসনের লেগে, আমার নাতিডারে লইয়া তো দুটা ডাল ভাত খাই,
এই বুড়ি, তোরা আমারে পানি খাওয়াইছস, আমার জান বাঁচছে, খুব কষ্ট ছিলাম, আবার টাকা কিসের? হ্যাঁ,
পানির টাকাটা না দিয়া যায় না স্যার। স্যার
এ বুড়ি, তুই বাইরে চিনস? বাইরের কাছ থেকে যে টাকা চাইছস, ফুটপাতে যে ব্যবসা করস, বাইরে কি টাকা দেস? ট্যাক্স ট্যাক্স তো কিছু দেস না, আবার বাইরের কাছে টাকা চাস।
স্যার একটা পানি বিক্রি করলে পাঁচ টাকা লাভ হয়, আপনারা যদি টাকা না দেন তাহলে আমি আমার দাদি লইয়া বাঁচমু কিভাবে?
এই বেটা, এই একদম চুপ থাক, এক টাকাও দিব না। ভাই চলন তান থেকে।
এই শোন, নেক্সট টাইম নেক্সট টাইম যদি তোকে এলাকায় দেখি না, একবারে খবর আছে। ভাই যাবো,
কি হয়েছে কালা? আপনারা এইভাবে বসে বসে কান্নাকাটি করতেছেন কেন? আর এই পানি টেনে ফেলে দিছে কারা?
বাবাজি পানি বেচতে আসছিলাম, দুইটা পোলা আমাকে পানি খায় টাকা দেয় নাই, পানিগুলাও লাত্তি মেরে ফালাই দিয়া গেছে, দেন না টাকা চাইছি টাকা দেয় না।
কি বলতেছেন? ওদের এত বড় সাহস? আচ্ছা ঠিক আছে, ওরা কোথায় গেছে বলেন? আমার এলাকার পোলা পাইন।
হ ওরা নাকি এই এলাকারই ছেলে, আর কইছে আমরা এখানে ব্যবসা করলে হ্যাঁ করে ট্যাক্স দেওয়ান লাগবো, আমগো ধাক্কা দিয়ে হালাই দিয়ে যে এদিকে গেছে।
ঠিক আছে, আমার সাথে আপনি চলেন, আসেন।
খেয়াল রাখিস সব কিছু, বুঝছোস? উল্টো পাল্টা কিছু হলে কিন্তু ঝামেলা আছে।
ঠিক আছে।
কিরে সানি,
ভাই ভাই আসসালামু আলাইকুম।
এলাকার মধ্যে কি শুরু করছিস? হ্যাঁ,
কই ভাই, কিছু না তো, সব কিছু ঠিকঠাক চলতেছে ভাই।
আর একটা কথা বলবি না। এই কি করছিস জানিস না? এখানে এসে সাধু সাজতেছিস না? আমার লজ্জা করতেছে তুই আমার ছোট ভাই। দাঁড়া, কি করছিস আমি দেখাচ্ছি। এই যে খালা, এদিকে আসেন। ওনাদেরকে চিনিস? ওনাদের সাথে কি করেছিস? ওনারা সামান্য পানি বিক্রি করে খায়, কয় টাকা ইনকাম করে? সারাদিনে একশো দুইশো টাকা ইনকাম করে। সেই টাকা থেকে তুই পানি খেয়ে তারপর তাকে ফেলে দিয়েছিস কেন তাদেরকে?
খালা, আমি বুঝতে পারিনি আসলে আপনারা যে এত কষ্ট করেন, আমি এটা আসলে রিয়েলাইজ করতে পারিনি। প্লিজ খালা আমাকে মাফ করে দেন। আপনি যদি আমাকে মাফ না করেন তাহলে স্বয়ং আল্লাহ আমাকে ক্ষমা করবে না, আর ভাই তো কখনোই মাফ করবে না।
হয়েছে হয়েছে, আমি তোকে ক্ষমা করে দিছি, কিন্তু শোন, তুই আমার ছোট ভাই, এটা বুঝতে হবে যে আমি তোর বড় ভাই একজন এমপি, তুই কমিশনার হবি, তোর এলাকায় সবার সাথে ভালো ব্যবহার করতে হবে, সবাইকে ভালোবাসা দিয়ে ভোট অর্জন করে নিতে হবে। ঠিক আছে, এই কাজ আর কখনো করবি না। খালা চলেন। এই তোরা আয়।